আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, তো আপনারা আমার সাথেই থাকুন।
এখন আমি বেডরুমটা গুছাচ্ছি শিখাকে নিয়ে। শিখা আমার কাছে থাকে, ও আমারই দেশের এলাকার মেয়ে। তো ও আর আমি দুজন মিলে আমার ঘরটা গুছাচ্ছি।
একবারে গাছে পানি দিয়ে ফেলবো। কয়েকটা গাছ আনতে হবে, এখন যাব যাব করে যেতে পারছি না, যেতে পারছি না বলতে যাচ্ছি না, একটা পর একটা কাজ, একটা পর একটা কাজ। গাছ আনতে যাব কয়টা, মেয়েকে বলতেছি চলো একটু যাই, কয়টা গাছ নিয়ে আসি। তো বলছে যাবো যাবো যাবো, কিন্তু যাওয়া আর হচ্ছে না। এখন বৃষ্টি হবে তো, এই বৃষ্টির সময় গাছে লাগালে ভালো, গাছগুলো সুন্দর হয়ে বড় হবে। দেখে আসি মেয়েদের ঘরের কি অবস্থা। না, অবস্থা ঠিকই ভালোই আছে। আমার বাসায় তো ছোট বাচ্চা নাই, আমার মেয়েগুলো দুটো বড় না, তো ওদের এত নোংরা টোংরা হয় না, পরিষ্কারই থাকে। ছোট বাচ্চা থাকলে ঘর দুয়ার নোংরা হয়, কিন্তু আমার তো বাসায় ছোট বাচ্চা নাই। দেখি বারান্দার গেটটা খুলে দিই। বারান্দার, এই যে বারান্দা একটা, মেয়েদের ঘরের বারান্দা এটা। তো একটু বসি, বসে একটু কথা বলি। তো আমি বেশ কিছুদিন আগে থেকে বাংলাদেশের আবার কলকাতারও কিছু ব্লগারদের ব্লগ দেখতাম, ভালো লাগতো। চিন্তা করতাম তাহলে আমি একদিন ব্লগিং করব, ব্লগ করলে সময় কাটবে, ভিউয়ার্সদের সাথে কথা বলতে পারবো, কারণ যেহেতু আমি কথা বলতে অনেক পছন্দ করি, তো ভালো লাগবে, আমার সময়টা কাটবে। তাদের ব্লগ দেখতাম, খুব ভালো লাগতো। তো কলকাতা থেকে, কলকাতা মানে কলকাতার একটা ব্লগারদের ব্লগ দেখতাম, সেন্সেশন ফ্যামিলি। তো তারা বাংলাদেশে এসেছিল 1-1.5 মাস আগে। তো তারা বলেছিল যদি বাংলাদেশে কেউ ঢাকার তাদের সাথে মিট করতে চায় তাহলে শহীদ মিনারে অমুক দিন অমুক সময় আসলে তাদের সাথে দেখা করা যাবে।
তো আমি গেছিলাম শহীদ মিনারে। শহীদ মিনারে যে তাদের সাথে আমি দেখা করে আসছি। খুব খুব ভালো লাগছে তাদের কাছ থেকে দেখে, অনেক ভালো আমার কাছে লাগছে। বা তাদের যে একটা মানে আনন্দ ব্লগিং করার কারণে তাদের ভিতরে যে একটা আনন্দ হয়, তারা ব্লগিং করে ভালো আছে, খুশিতে আছে, এটা দেখে আমার সেদিন আরো বেশি ভালো লেগে গেছে। তখন আমি চিন্তা করছি সেই দিনই যে না, আমি ব্লগিং করব। তো এইভাবে আমার ব্লগে আসা। আর আরেকটা রিজন হচ্ছে, আমরা ঢাকায় মোটামুটি, আমার ঢাকায় বিয়ে হয়েছে, মোটামুটি আমার সব খালাতো বোনদেরও ঢাকায় বিয়ে হয়েছে। তো আমার ছোটবেলায় সবাই একসাথে থেকেই লেখাপড়া করতাম। ওরা একসাথে করতাম, মানে আমি নানির বাড়ি থেকে করতাম, ওরা তো ঢাকায় থাকতো, ওরা ঢাকায় থেকেই পড়াশোনা করতো। তো যাই হোক, তখন আমরা বিয়ের আগে সব খালাতো বোনরা একসাথে খুব মজা করতাম। তারপরে আমার খালারা আমরা, তখন আমার দুই খালাতো ভাইয়ের বউ ছিল। হ্যাঁ, আমার ভাই বউদেরও কখনো মনে হতো না যে ওরা আমাদের ভাই বউ, মনে হতো যে ওরা আমাদের বোন। আর ভাবিরা আমাদেরকে এইভাবেই দেখতো। তো আমরা খুব মজা করতাম। পয়লা বৈশাখে আমরা সবাই একসাথে ঘুরতে যেতাম, তারপর পিকনিকে যেতাম, আমরা বাণিজ্য মেলা, মানে অনেক, মানে যে কোনো অকেশনে আমরা সবাই একসাথে যেতাম, বা কোনো দাওয়াতে সবাই আমরা একসাথে যেতাম। তো এমন বন্ডিং ছিল সবার সাথে সবার। তো ওরাও ঢাকায় ছিল, আমারও ঢাকায় বিয়ে হয়েছে, সবার সাথে সবার যাতায়াত ছিল, অনেক ভালো সম্পর্ক ছিল। খালাতো ভাই বোনদেরকে কখনো মনে হতো না যে ওরা খালাতো ভাই বোন। আমি তো মনে করতাম না, ওরাও কখনো কোনো খালাতো ভাই বোনদেরকে কেউ আমরা মনে করতাম না যে আমাদের খালাতো ভাই বোন, মানে নিজের ভাই বোনদের মতো আমরা চলতাম। আমাদের ভিতরে এমন একটা ইয়ে ছিল। তো আমার খালাতো বোনরা বেশিরভাগই ওরা বাইরে চলে গেছে, ফ্যামিলি ফ্যামিলি পুরো ফ্যামিলি বাইরে চলে গেছে। তো তখন আমি পুরা একা পড়ে গেছি, আমি পুরো একা পড়ে গেছি। ওদের সাথে আমার এত ভালো সম্পর্ক ছিল। আমরা খালাতো বোন, আবার আমরা বান্ধবীর মতো ছিলাম। আমাদের বয়সের কোনো ইয়ে ছিল না। আমার থেকে বড় যারা তাদের সাথে আমার বান্ধবীর মতো তারা অবশ্যই সম্মান করতাম, কিন্তু বান্ধবীর মতো, বা আমার থেকে ছোট যারা তাদের সাথে বান্ধবীর মতো সম্পর্ক। এই কক্সবাজারে যাওয়া, ঘুরতে যাওয়া, মানে বছরে একটা দুটা প্ল্যান আমাদের থাকতোই। আমাদের থেকে আমাদের যখন বাচ্চারা হলো তখন তো তারা তারা তখন আবার আমাদের মতো, আমরা ছোটবেলা থেকে যেভাবে বড় হচ্ছি তখন তাদের মতো বন্ডিংটা ঠিক সেরকম ছিল। আর আস্তে আস্তে ওরা সবাই বাইরে সেটেল হয়ে গেছে, কেউ বাংলাদেশে থাকে না। আর যখন আসে সবাই তো আর একসাথে আসা সম্ভব না সবার। তো এই যে একটা মিস করি সবাইকে, এই ঈদে, এই কোনো অকেশনে, কোনো কিছুতে বা এমনি সময়। আগে তো মানে আমাদের একা থাকা, আমরা একা একা থাকা, এটা তো কারোর মাথায় কখনো থাকতো না, এরকম একটা অবস্থা। এখন সবাই বাইরে থাকে, যার যার মতো সেটেল হয়ে গেছে। এখন আমি বাংলাদেশে একা পড়ে গেছি। এই জন্য আসলে আমি আর এমনি বাইরে ঘোরাঘুরি আমার ওটা ভালো লাগে না। তো এই কারণে আমার মনটা খারাপ থাকে, ভালো লাগে না, ওদের কথা খুব মনে পড়ে। তো চিন্তা করলাম যে সবসময় মন খারাপ বা ভালো লাগে না, এটা তো চিন্তা করলে হবে না। তো একটা কিছু করি যেটা করলে আমার ভালো লাগবে, আমি ভালো থাকতে পারবো। হ্যাঁ, আমার বাচ্চারা আসছে, বাচ্চারা যখন বাসায় আসছে নিশ্চয়ই তো ওদের সাথে কথা বলি, খাওয়া দাওয়া করি, মজা করি। হাজবেন্ড যখন বাসায় আসে তখন করি। কিন্তু ওই যে খালাতো ভাই বোনদের সাথে যে একটা মানে বন্ডিং, একটা যে ভালোবাসা, মানে একটা যে মানে কেমন অদ্ভুত একটা ফিল, ওইটা মানে হয়, এটা মানে কাউকে বলে বোঝানো যাবে না। তো আমার মনে হয় আমাদের খালাতো ভাই বোনদের মানে আমাদের সবার যেমন একটা বন্ডিং, আমার মনে হয় না যে কোনো ফ্যামিলিতে হয়তো এতটা এই মানে ভালোবাসা বা মানে এ আসলে আমি বলে আসলে বোঝাতে পারবো না। এই তো এই জন্যই মানে ভালো লাগে না, এই জন্যই আমার ব্লগিং করা। তো আমি একটু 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 করে চেষ্টা করতেছি যে ভালোভাবে করার। প্রথম অবস্থায় আমি কিছুই বুঝি না, আমি ক্যামেরাটাও এখনো ঠিক মতো ধরতে পারি না। তো আশা করি সব ঠিক হয়ে যাবে বা আমিও ভালোভাবে ব্লগিং করতে পারবো। তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই। আর বাবার বাড়ি তো অনেক দূরে, সেই উত্তরবঙ্গে, আমি বগুড়ার মেয়ে, তো অত যাওয়া হয় না।
ব্যস্ততার কারণে, বাচ্চাদের পড়াশোনার কারণে যাওয়া হয় না, খুব কম যাই। আর গেলেও ভালো লাগে না, ওখানেও এখন চাচাতো ভাই বোনরা বাসায় নাই, ওরাও বেশিরভাগই বাইরে সেটেল। তো এই মানুষের জীবন, জীবন তো কখনো আর থেমে থাকবে না, জীবন জীবনের গতিতে তো চলবেই, এটাই স্বাভাবিক। এটাও চিন্তা করি, এটাও ভাবি। অনেক কথা শেয়ার করলাম আপনাদের সাথে, কেউ কিছু মনে করবেন না, কারণ আমি কথা বলার জন্যই আমার ব্লগিং করা। আজকে মেঘলা মেঘলা ভাব, আপনাদেরকে দেখাবো। আকাশটা অনেক মেঘলা। তো আজকে একটু মেঘলা মেঘলা ভাব, আকাশটা মেঘলা, রোদ নাই, হালকা হালকা ঠান্ডা বাতাসও দিচ্ছে। ভাবলাম আপনাদের সাথে দেখাই। আমরা বিকালবেলা আসলাম একটু ঘুরতে, ওয়াফেল স্ট্রিট দোকানে একটু খাওয়া দাওয়া করবো। আমার সাথে থাকুন। দেখি কি খাই, কি খাওয়া যায়। অর্ডারটা দিই। হ্যাঁ।
দোকানটা ছোট কিন্তু অনেক ভালো লাগে আমার এই দোকানে যেতে। এই দোকানের খাবারগুলো অনেক মজা, দেখতে ডেকোরেশনগুলো অনেক সুন্দর করা। তো সেটাই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম।
খাবারের অর্ডার দিয়ে বসে আছি, আনার পরে দেখাচ্ছি কি কি অর্ডার করেছি। সকালবেলা শরীরটা একদম ভালো ছিল না, পাটা ফুলে গেছে, পা ব্যথা, কালকে সারা রাত ঘুমাতে পারিনি। এই কারণে সকালে আর ভিডিও করলাম না। আমার হাজবেন্ড বলছে যে থাক, আজকে তুমি আর ভিডিও করো না, আজকে রেস্টে থাকো। তো তারপরেও একটা সময় আর ভালো লাগলো না, না একটু ভিডিও করি। সকালে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। আমার হাজবেন্ড দোকানে চলে যাওয়ার পরে আমি উঠেছি। এই বিকালবেলা মনে হচ্ছে না, বাসা থাকতেই ভালো লাগছে না, আরো মনে হয় অসুস্থ অসুস্থ মনে হচ্ছে। সেই কারণে মেয়েকে বললাম চলো আমাকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসো, একটু বাড়িতে যাই, বাড়ির কাছে। তো আসলাম।
এই যে আমাদের খাবার চলে এসছে, এখন আমরা খাবো।
এই যে খাওয়া খেলাম, এখন বাসায় যাব। আজান দিয়ে দিয়েছে, তো বাসায় যাব, তারপরে আবার। আর এর মধ্যে আমাদের বাড়ির ওখানে যে হাটটা বসতেছে, যদি দেখাতে পারি তাহলে দেখানোর চেষ্টা করব।
আমরা যখন বাসায় আসতেছিলাম তখন রাস্তা দেখলাম অনেক জ্যাম। ঢাকা শহরে জ্যাম ছাড়া কি আর কোনো রাস্তা আছে? ঢাকা শহরে তো সব জায়গাতেই জ্যাম। তো এটাই রিক্সাওয়ালা আর আমি বলতে বলতে আসতেছিলাম, আর আমার মেয়ে হাসতেছিল। তারপরে দেখাচ্ছিলাম ওল্ড টাউনের অলিতে গলিতে রাস্তায় কত বিরিয়ানির দোকান, কত কাবাবের দোকান। দুই পা হাঁটলেই দেখবেন, দুই পা হাঁটলেই দেখবেন। এইগুলি আপনাদেরকে দেখাতে দেখাতে আসছিলাম আমি। এই যে কত বিরিয়ানির দোকান কত। তারপরে আমাদের এরিয়াতে আসলাম, হাট, এইসব রাস্তায় হাট বসে একদম আমাদের বাড়ির পাশেই। তো এই হাট হবে, এখানে গরু আসবে, তো সেইটাই লোকজন কাজ করছিল বাঁশ লাগিয়ে, ওগুলি আপনাদেরকে দেখাচ্ছিলাম। ওই যে সামনে গরুর প্যান্ডেল টাঙাইছে গরু রাখার জন্য। তো এগুলি বলতে বলতে আসতেছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটা একদম আমাদের বাড়ির পাশে যে রোডটা, সেই রোডে।
বাড়িতে চলে আসলাম, সিঁড়িতে উঠতেছি।
খালা এখানে বলতেছে, খালা, খালু আম আনছে, আমগুলা গুছাবো, আপনি একটু রান্নাঘরে আসেন, আমাকে ভিডিও করায় দেন, আমি আমগুলা গুছাই, আপনি আমাকে ভিডিও করেন। তো এটাই বসে বসে খালার সাথে কথা বলছিলাম। আচ্ছা খালা, আপনার ভিডিও করতেছি, সমস্যা নাই, এই সেই। বুড়া মানুষ তো একটু খুশি হয়। তারপরে এই যে মাংসগুলা কাটবো, বললাম থাক মাংস আপনি একা কেটেন না, আমি আর আপনি দুজন মিলে কাটবো, যেহেতু রাতের বেলা নিয়ে আসছে, ওনার কষ্ট হবে। তো এইগুলি কথাই বলছিলাম আর খালা আম গুছাচ্ছিল।
এখন আমি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, ছোট চিংড়ি দিয়ে রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করব। তারপরে আদা রসুন বাটা দিব।
হলুদ, এটা মরিচ, হলুদ, একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে এটা খুব ভালো করে একটু কষিয়ে নিব। এটা কষানোর সাথে আমি ডাটাগুলো দিয়ে দিব, কারণ ডাটাগুলো সিদ্ধ একটু দেরিতে হয়, সেই কারণে ডাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিব, দিয়ে এটা একটু হতে দিব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। এটার মধ্যে ডাটাগুলোর মধ্যে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিব। একটু একটু তেল তেল বের হয়ে গেছে, তেল তেল বের হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি পুঁই শাকগুলো আস্তে আস্তে দিয়ে দিব। একটু আমি কষিয়ে নিই, তারপরে পুঁই শাকগুলো দিয়ে দিব। এটা যদি আমাদের উত্তরবঙ্গের মানুষের মানে রান্না হতো, আমি উত্তরবঙ্গে ঠিক আছে, আমার হাজবেন্ড তো বিক্রমপুরের, যদি এটা আমাদের এলাকার হতো তাহলে আমরা এই চিংড়ি মাছটা এইভাবে রান্না করতাম না, আমরা মাখিয়ে একবারে বসাতাম, আর এত মশলা দিতাম না, আরো কম মশলা দিতাম। যেহেতু আমার হাজবেন্ড বিক্রমপুরের, সেহেতু আমাকে ইচ্ছা না থাকা সত্ত্বেও মশলা একটু বেশি দিতে হয়, কারণ এনারা মশলা অনেক বেশি খায়। যারা বিক্রমপুরে তারা হয়তো জানেন। এখন আমি আস্তে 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 ইয়ে দিয়ে দিব, শাকগুলো দিয়ে দিব। আস্তে আস্তে শাকগুলো দিয়ে দিব। এই যে শাকগুলো একটু মজে এসেছে, মজে আসার পরে আমি একটু হালকা হালকা ভাবে নিচেরটা উপরে, উপরেরটা নিচে দিয়ে দিব। আর দিয়ে দিব একটু বেশি ভাব পরিমাণে কাঁচামরিচ, কারণ আমাদের বাসায় ঝাল সবাই খায়। তো এইভাবে নিচে উপরে করে দিয়ে নাড়াচাড়া করে দিব।
দেখেন আমি কিন্তু শাকে কোনো পানি দিইনি, তারপরেও কতটা পানি বের হয়ে গেছে। একটু লবণ দিয়ে দিলাম। হতে থাকুক। এইদিকে আমার ডালটাও হয়ে গেছে। আজকে আমি টমেটো দিয়ে ডাল পাতুরি করব। টমেটোগুলো দিয়ে দিলাম, হতে থাকুক। এই যে আমার শাকটা প্রায় হওয়ার দিকে, কিছুক্ষণ পরে এটা আমি নামিয়ে ফেলবো। দেখেন কেমন হলো। আমি চিংড়ি মাছ খাই না, কিন্তু আমাদের বাড়িতে চিংড়ি মাছ সবাই পছন্দ করে। ছোট চিংড়ি হোক আর বড় চিংড়ি হোক, খুব পছন্দ করে সবাই। আমি চিংড়ি খাই না, কারণ আমার ডাক্তারের নিষেধ আছে। তো হয়ে গেছে আমার চিংড়ি দিয়ে পুঁই শাক। আমি একটু মাংসটা মেখে বসাবো, এটাই চিন্তা করলাম। সব সময় তো কষিয়ে বসাই, এখন একটু মাখিয়ে বসাতে চাই। এক একদিন এক এক রকম করে একটু করে দেখি কেমন হয়, বাচ্চারা একটু খেতে পছন্দ করবে। আজকে একটু মাখিয়ে বসাবো। হলুদ, মরিচ, ধনে দিয়ে দিলাম সব গুঁড়া, লবণ। এখানে আমি তেল দিব না, কারণ ফ্রাই প্যানে আমি একটু পেঁয়াজ ভেজে নেব। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি, তারপরেও আমি একটু পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিব। আজকে একটু এইভাবে করি, সবসময় তো কষিয়েই করি, দেখি কেমন হয়।
তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। ওই মাংসের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপরেও এটাতে একটু পেঁয়াজ ভেজে দিব, তাহলে ভালো লাগে খেতে। আমি পেঁয়াজটা ভাজতে থাকি। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটু একটু হালকা ব্রাউন কালার করব। এটা ভাজা ভাজা অত ভাজবো না এখন, এটার মধ্যে একটু আলু দিয়ে নেব। এই মুরগি মাংস যদি একটু আলুটা ভেজে দিই তাহলে খেতে একটু ভালো লাগে। একসাথে আলু আর পেঁয়াজটা ভাজবো। একটু ভেজে আর একটু ভাজি। এই যে আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, খুব বেশি লালও করিনি, হালকা ব্রাউন। আস্তে আস্তে এখন মাংসগুলো দিয়ে ঢেকে দিব। যে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ঢেকে দিব, কারণ এটার ভিতর থেকে পানি বের হবে, সেই পানিটা দিয়ে আমি কষাবো। আমার এই প্যানটা থেকে আমি মাংসটা ঢেলে দিয়েছি, কারণ এটাতে একটু আমার নাড়তে সমস্যা হচ্ছে, তো সেই কারণে আমি আমার এই কড়াইটার মধ্যে কষাবো। ওটাতে নাড়তে আমার একটু সমস্যা হচ্ছে। দেখেন এইভাবে কষাতে থাকবো, তো কষিয়ে কষিয়ে এইভাবে রাখবো। এখন আমি এই মাংসের মধ্যে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়াটা এই সময়টা দিলেই বেস্ট, কষানোর সময় ভিতরে যাবে।
এভাবে আমি কষাতে থাকবো। এখন কষানো শেষ, এখন আমি এটাতে একটু পানি দিয়ে দিব। সব সময়ের মতো আমি এটাতে গরম পানি করে রেখেছি। তো আবার একটু পানি লাগবে। চুলাটা একটু জ্বালাতে বাড়িয়ে গ্যাসটা বাড়িয়ে দিলাম, এটা বলকা। এখন আমার মাংস আলু ঝোল হয়ে গেছে, মুরগির মাংস আলু ঝোল। আমি এতটা ঝোল রাখবো, কারণ যেহেতু আলু সেহেতু আর একটু ঝোল টেনে যাবে। এখন আমি একটু উপর দিয়ে জিরার গুঁড়া দিয়ে নিলাম। তো হয়ে গেল। পরে নামিয়ে ফেলবো, আর তৈরি করবো না, ঝোল শুকিয়ে যাবে। এখন আমি এটা চুলাটা বন্ধ করে দেবো। এই হয়ে গেল আমার মুরগি মাংস ঝোল। আমার রেডি হয়ে গেছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে মুরগি মাংস দিয়ে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।